ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের সাথে বিএনপির মহাসচিবের একটা বৈঠক সম্পন্ন হয়েছে, যেটা আমরা ইতিপূর্বে সকলেই দেখেছি। এই বৈঠকটাকে আমার কাছে একটা গতানুগতিক রাজনৈতিক বৈঠক হিসেবে মনে হয়েছে। এখানে নতুন কোনো মাত্রা আছে বলে আমার মনে হয়নি। বা জামাত ইসলামীর আমিরের সাথে যে বৈঠকটা হয়েছিল ইসলামী আন্দোলনের আমিরের, সেটার মতো গুরুত্বপূর্ণ বা ঐতিহাসিক বলেও আমার কাছে এটা মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে জামাতের সাথে যে একটা যোগসাজশ ইসলামী আন্দোলনের হয়েছে সেটাকে কাউন্টার করার জন্য বিএনপির মহাসচিব এই বৈঠকে বসেছেন, যেমনটা করেছিলেন খেলাফতে মজলিসের সাথে বৈঠকে বসে। তবে এই বৈঠকটা ইসলামী ভাবধারার যে রাজনীতি সেটার জন্য আগামী দিনে কিছু গুরুত্ব বহন করবে সেটা আমার মনে হচ্ছে। সেই সমীকরণে আসবো, ইসলামী রাজনীতিতেও বেশ কিছু সমীকরণ আসতে যাচ্ছে, সেই আলাপেও আসবো। তার আগে এই বৈঠকটাকে কেন একটা গতানুগতিক বৈঠকের বাইরে আর কিছু মনে করছি না, কেন এই বৈঠকটা ফলপ্রসূ হবে না বলে আমার মনে হচ্ছে, সেই বিশ্লেষণটা করছি। যেমন এখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রেস ব্রিফিং এর সময় যে ভাষ্য দিয়েছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন আদায়ের বিষয়ে তাদের সিদ্ধান্ত হয়েছে। এই প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন আদায়ের যে সিদ্ধান্ত, এটা এই ইসলামী আন্দোলনের সাথে জামাত ইসলামের বৈঠকে হয়েছে বা বিএনপির সাথে অন্যান্য যে কোনো কারো বৈঠকের ক্ষেত্রেও একই ধরনের আলোচনা হয়েছে। জামাত শুরুর দিকে এই বিষয়ে দ্বিমত ছিল, কিন্তু এখন জামাত এই পথে, ইসলামী আন্দোলন এই পথে, বিএনপি এই পথে, রাজনীতির মাঠে এরা বড় ফ্যাক্টর, এরাই এই একই পথে রয়েছে। সুতরাং এটা ফলপ্রসূ বলতে কিছু বোঝাচ্ছে না। আবার ইসলামী আন্দোলনের আমির উনি বলেছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চলমান থাকবে। বাকি পাঁচটা রাজনৈতিক দলের সাথে যেভাবে আলোচনা হচ্ছে বা জামাতের সাথে হয়েছে সেরকমই একটা আলোচনা এই বিএনপির সাথে হয়েছে। নির্বাচনের বিষয়ে বিএনপির সঙ্গে ঐক্যমত হয়েছে বলে জানান তিনি। নির্বাচন বিষয়ে ঐক্যমত বলতে নির্বাচনী জোট বা তেমন কিছু নয়, নির্বাচনের বিষয়ে ঐক্যমত বলতে যেটা ফখরুল ইসলাম আলমগীর আগে বলে গিয়েছেন সেটা যে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, এটা বিএনপিও চায়, এটা ইসলামী আন্দোলনও চায়, সেইখানে ঐক্যমত। এটা সকল রাজনৈতিক দলের ক্ষেত্রে আমি বলবো, শুধুমাত্র ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে তাদের বাইরে সকল রাজনৈতিক দলের সিদ্ধান্তই হচ্ছে এই সিদ্ধান্ত। এমনকি আওয়ামী লীগ তারাও এর সাথে কি বলবো পালে হাওয়া দিচ্ছেন। এরপরে এখানে তারা যে বিষয়টা জানিয়েছেন যে তাদের 10টা বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে, এই সিদ্ধান্তগুলো আমার কাছে সেই একটা পুরনো বাজনা বলে মনে হচ্ছে। যেমন 1 নম্বরে আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা। এই জাতীয় ঐক্য, এটা শেখ হাসিনা পতনের আগ থেকেই এই একই ধরনের বয়ান চলে আসছে, শেখ হাসিনা পতনের পরেও এই একই বয়ান। দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, এটা শুধুমাত্র রাজনৈতিক দল নয়, সমস্ত সাধারণ মানুষেরই চাওয়া। 3 নম্বরে ভোটাধিকার সহ সব মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা, এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকেও আহ্বান করা হচ্ছে এই একই ধরনের আহ্বান গণতন্ত্র মঞ্চ বলুন, নাগরিক ঐক্য বলুন, এর পাশাপাশি এই প্রধান যে রাজনৈতিক দলগুলো তাদের সকলের পক্ষ থেকেই জানানো হচ্ছে, এটাও নতুন কিছু নয়। 4 নম্বরে বলা হচ্ছে ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, যেটা শুরুতেই বলছিলাম। 5 নম্বরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সব অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসা। 6 নম্বরে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সব শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে, এটাও সবাইকে নিয়ে করতে হবে। এটার সাথে শুধুমাত্র বিএনপি আর শুধুমাত্র ইসলামী আন্দোলনের একটা সিদ্ধান্ত সেটা কিন্তু নয়। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবো না। এই জায়গাটায় এটাও সবারই সহমত পোষণ করতে হবে, সব রাজনৈতিক দলের সহমত পোষণ করতে হবে। তবে এই জায়গাটায় বিএনপি, জামাত এবং ইসলামী আন্দোলন এই তিনটা রাজনৈতিক দলে কিন্তু বেশি ভায়োলেন্ট করছে বলে আমার মনে হচ্ছে। ভবিষ্যতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতা আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকবো। সেই একই ঐক্যমতের কথা বারংবার ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্ন ফরম্যাটে বলা হচ্ছে। 9 নম্বরে যে অপশনটা রয়েছে এটা কিছুটা আলাদা, ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেব না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবো না। শেখ হাসিনা পতনের পরে বিএনপির পক্ষ থেকে বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ কয়েকবার বলেছিলেন কোনো মৌলবাদী শক্তির উত্থান হতে দেওয়া যাবে না। সেটার পরিপ্রেক্ষিতে হয়তো এই আলোচনাটা, যেহেতু মৌলবাদী শক্তি বলতে জামাত এবং ইসলামী আন্দোলনকে ইন্ডিকেট করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে এবং তারাই এটার প্রতিক্রিয়া জানিয়েছে, এই দুটো ইসলামী রাজনৈতিক দলই। এরপরে 10 নম্বর বলা হচ্ছে প্রশাসনে এখনো বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা। এখানে ইসলামী আন্দোলন আর বিএনপির যে বৈঠক, সেই বৈঠকের মধ্যে আলাদা কোনো এজেন্ডা, যেমন জামাতের সাথে বৈঠকের ক্ষেত্রে একটা বয়ান সামনে আনা হয়েছিল যে একটা ব্যালটে নির্বাচন করা যেতে পারে, যেহেতু সবাই ইসলামী রাজনৈতিক দল, সবাই এক আল্লাহ এক নবী এক কালেমার পিছনে ছুটছি, সুতরাং একই ব্যালটে আমাদের নির্বাচন করতে হবে ইসলামের সাথে, ধর্মীয় স্বার্থে। সেরকম কোনো ব্যতিক্রম ধর্মীয় এজেন্ডা নেই, সব যৌথ এজেন্ডা যেগুলো সমস্ত রাজনৈতিক দলগুলোর এজেন্ডা হিসেবে সামনে আসে, সেই একই ধরনের এজেন্ডা সামনে আনা হয়েছে, সেই একই ধরনের সিদ্ধান্তে সহমত পোষণ করা হয়েছে। তবে যে সমীকরণের কথা বলছিলাম সেটা হচ্ছে বিগত দিনে ইসলামী রাজনৈতিক দল সেই সাথে ছোট রাজনৈতিক দলগুলোর সমীকরণটা কিছুটা ভিন্ন ছিল। ছোট রাজনৈতিক দলগুলোর সাথে বড় রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপি যখন বৈঠকে বসতো তখন নিজেদের অফিসে ডেকে এনে তারপরে তাদের সাথে বৈঠকে বসতো। কিন্তু এইবারে বিএনপির মহাসচিব ইসলামী আন্দোলনের অফিসে গিয়ে বৈঠক করলেন, যেটা ছোট রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ হিসেবেও ব্যাখ্যা করা যায়। সেই সাথে ইসলামী রাজনৈতিক দলগুলো বাংলাদেশের রাজনীতিতে যে ভ্যালুয়েবল হচ্ছে সেটাও বলা যায়। আর এই বৈঠকে আরো একটা সমীকরণ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ভোটের রাজনীতিতে এই মুহূর্তে বিএনপি সবথেকে সক্রিয় রাজনৈতিক দল। একটা নির্বাচন হলেই বিএনপি সরকার গঠন করতে পারবে, সেই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু জামাত এবং ইসলামী আন্দোলন যদি একটা জোট গঠন করে, তাহলে শক্তিশালী একটা বিরোধী দল হিসেবে তারা আবির্ভূত হতে পারেন। সেক্ষেত্রে বিএনপি তাদের নিজেদের মতো করে সংসদে সবকিছু করে ফেলবে, সেটা করতে পারবে না। একটা শক্তিশালী বিরোধী দল হলে হট্টগোল হবে। এটা বাংলাদেশের রাজনীতির জন্য ইতিবাচক। তবে বিএনপি হয়তো সেটা চাচ্ছে না, সেজন্য চাচ্ছে যে জামাত যেখান থেকে শক্তি সঞ্চার করতে চাচ্ছে সেই শক্তিকে যদি ভেঙে দেওয়া যায় তাহলে জামাতের ওই শক্তিটা থাকবে না, আর ইসলামী জোটের নামে ওই ধরনের শক্তিও থাকবে না। অপরদিকে বিএনপি যেহেতু একটা মধ্যমপন্থী রাজনৈতিক দল, এর আগে জামাতকে সাথে নিয়ে একটা ইসলামপন্থী রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের সাধারণ মানুষের মনে জায়গা করে নিতে পেরেছিল। এখন যেহেতু জামাত তাদের সাথে নেই, ইসলামী আন্দোলনকে সাথে পেলে তারা এখনো সাধারণ মানুষের যারা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী তাদের মধ্যে একটা জায়গা করে নিতে পারবে যে না, বিএনপির সাথে একটা ইসলামিক রাজনৈতিক দল রয়েছে। তাহলে শেষ পর্যন্ত একটা সমীকরণ দাঁড়ায় যে ভোটের মাঠের রাজনীতিতে সবথেকে বড় রাজনৈতিক দল বিএনপি এবং তার প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হয়েছে জামাত। এই বিএনপি জামাতের মাঝখানে খেলার গুটি হিসেবে ইসলামী আন্দোলনকে দুইটা দল পাশে চাচ্ছে বা ব্যবহার করতে চাচ্ছে। ইসলামী আন্দোলন কোন সমীকরণে যোগ দেবে, কোন পথে তারা হাঁটবে, তারা বিএনপির সাথে হাঁটবে নাকি জামাতের সাথে হাঁটবে, তারা ইসলামী মূল্যবোধ নিয়ে আগামী নির্বাচনে আসবে নাকি বিএনপির সাথে ক্ষমতার একটা ভাগ বাটোয়ারার হিসেব নিকাশ নিয়ে আসবে, সেই সমীকরণটা আগামী রাজনীতিতে আসতে চলছে। আবার এই সমীকরণই কিন্তু শেষ হচ্ছে না। কেন শেষ হচ্ছে না সেটার কারণ হচ্ছে, যেহেতু বিএনপির পক্ষ থেকে বারংবার বলা হয়েছে তারা জাতীয় সরকার গঠন করবে, এই ছাত্র উপদেষ্টারা বারংবার বিএনপির দিকে আঙুল তুলছেন যে এই অভ্যুত্থানের পরে একটা জাতীয় সরকার গঠন করা যেত, সেটা বিএনপি গঠন করতে দেয়নি। বিএনপি গঠন করতে দেয়নি, তার কারণ হিসেবে তারাও বর্ণনা করেছেন যে বিএনপি একটা জাতীয় সরকার চায়। সুতরাং নির্বাচনে যেহেতু বিএনপি জয়ী হয়ে জাতীয় সরকার গঠন করতে চাচ্ছে, তার আগে তারা একটা জাতীয় সরকারে কেন যুক্ত হতে যাবে? আর বিএনপি যদি জাতীয় সরকার গঠন করে, সেখানে কিন্তু জামাতেরও যেহেতু রাজনীতিতে বড় একটা অবস্থান রয়েছে, সেই সরকারে জামাতের অবস্থান থাকবে। তাহলে প্রতিপক্ষ বা প্রতিপক্ষমূলক আচরণটা মূলত কোন জায়গায় গিয়ে ঠেকবে সেটাও দেখার বিষয়।